নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাদের সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসি। কি রান্না করুম জানেন? গাঠি কচু। গাঠি কচু কিন্তু আমরা সবাই পছন্দ করি, কম আর বেশি। আর দেখেন গাঠি কচু দিয়ে ভাত মাখাইলে ইচ্ছা না থাকলেও কিন্তু দুই গরস ভাত বেশি খাওয়া যায়। ওই যে গাঠি কচু পিছলা, সেদিকে দুই গরস ভাত পেটে এমনিতেই বেশি চলে যায়। আর তাও যদি সেই গাঠি কচুর রান্নাটা একটু রুই মাছের পিস দিয়া আর পাতলা করে কটা আলু দিয়ে যদি একটু ঝোল রান্না করা যায়, কেমন হয় কন দেখি। চলেন তাহলে আজকে এই রেসিপিটাই শুরু করি। যেমন সহজ তেমন সুস্বাদু, আর অল্প সময়েও তৈরি হয়ে যায়। চলেন তাহলে রান্নাটা শুরু করি।
বন্ধুরা এই দেখেন রুই মাছটা, কয় পিস মাত্র মাছ আনছে, তা রুই মাছের যা দাম আর আকাশ ছোঁয়া। যাই হোক হয়েছে তে ওগা মাছটি হান চলেন ধুয়ে পরিষ্কার করে আর নুন হলদি মাখাইনি। দেন মাছটি আমি সুন্দর করে ধুয়ে আই না, এই যে নুন একটু সর্ষের তেল আর হলদি সুন্দর করে মাখায় নিছি। আর এই যে রান্ধুম গাঠি কচু আর একটা আলু এরম করে কাইটে নিছি, একটু লম্বা লম্বা করে কাইটে নিছি। যেহেতু মাছটা বড়, এখানে কচুটা আর আলুটা একটু লম্বা করে কাটছি, বড় বড় করে। এদিকে উনান দাঁড়ায় কড়াই চাপাই দিছি, কড়াই গরম হয়ে গেছে মতন এক চামচ জিরা দিছি। এই জিরাটাই সুন্দর করে এখন বাইজে নামাই নেবো, একদম গিরানো ঠাতিরি বাজুম। আর আজকে রান্নায় খালি এই যে জিরাটাই দিমু, খালি জিরা বাটা তরকারি যে এত স্বাদ হয় আপনারা না খেলে বিশ্বাস করবেন না। দেন জিরাটাও বাইজে নামাই নিছি। আর এই কড়াইতে দিয়ে দেবো আবার সর্ষের তেল, ওই বড় চামচের 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। যেহেতু মশলাপাতি বেশি যাইব না তরকারির মধ্যে, হেনিগে আমি সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করব, মাছটাও সর্ষের তেল দিয়ে ভাজুম। আর তেলের মধ্যে একে একে সব কটা মাছ দিয়ে দেবো। সব কটা মাছ দেবো না, এই যে 4 পিস মাত্র মাছ দিছি, আর রয়েছে বাকি লেজা মুড়া, লেজা মুড়াটা আলাদা ভাজুম, হেনিগে রেখে দিছি। আর মাছটি দাঁড়া আগে লাল লাল করে সুন্দর করে ভাজে নি। এই মাছটা কিন্তু আমি একটু কড়া করে ভাজুম, মাছটা নরম করে ভাজলে কিন্তু ঝুলে দিলে ভালো লাগবো না খাইতে। যদি সুদার আশা করেন তাহলে মাছটা একটু কম ঝোল দিলেও হয়, মানে কম ভাজলেও হয় আর কি। কিন্তু যদি ওই সবজি দিয়ে ঝোল টোল রান্না করেন তাহলে কিন্তু মাছটা কড়া ভাজা হইতে হইব, নাহলে কিন্তু মাছটা খাইতে ভালো লাগবে না। দেন মাছটি আমি যেরকম লাল লাল করে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি, দেখছেন পুরো কড়া ভাজা হয়েছে আমার মাছটি। চলেন দেরি না করে এবার মাছটি নামাই দিই, নাহলে কড়া ভাজাতে হইব না, পুড়ে পুড়ে যাবো গা। এবার লেজা মোড়ার পালা, এবার লেজা মোড়াটাও আস্তে আস্তে ভাজে নেবো সময় দিয়া। মুড়া ভাজার সময় কিন্তু তাড়াহুড়া করলে চলবো না, মাছের মুড়াটা যখন ভাজবেন একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন ভাজাটাও সুন্দর হইব, ভিতর থেকে পুরো ভাজা হয়ে যাব।
দেখেন কি সুন্দর ভাজা হইতেছে। কইতে কইতে আমার লেজা মরাও ভাজা হয়ে গেছে। এবার নামাই নেওয়ার পালা। মাছের মুড়াটা ভাজা হয়েছে সুন্দর রং খান একবার দেখেন তো। এই যে মাছ ভাজার তেল রয়েছে এটা কড়াইতে, এর মধ্যে আমি আবারও হাফ চামচ সর্ষের তেল দিলাম। এবারে দেবো হাফ চামচের থেকেও কম একটু দানা জিরা, সোমবারে দিলাম আর কি। এবারে ওই যে পরিষ্কার জলে ধুয়ে রাখা গাঠি কচু আর এই যে আলু, এটা এখন দিয়ে দিলাম। কচু আর আলু দিয়ে এবার সুন্দর করে নাইড়া চেড়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, ওই মোটামুটি আর কি ভাজা ভাজা করুন। দেখছেন কি সুন্দর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দেবো স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ, আর যে যেরকম জাল খাবেন সেরকম বুঝে লঙ্কাটা দিবেন। দাঁড়ান, আগে নুন হলদি দিছি তো, আগে ভালো করে নাইড়া চেড়ে একটু হলদিটা ভাজা ভাজা করে নিই। দেন নুন হলদি দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি স্বাদ মতো একটু জাল, মানে একটু বেশি পরিমাণে জাল খাই আমরা, এদিকে এক চামচ লঙ্কার গুঁড়ি দিছি। লঙ্কার গুঁড়িতে আমি আবারও নাইড়া চেড়া ভালো করে কষাইয়া ভাজা ভাজা করে এখন দিয়ে দেবো জল। যেহেতু কইছি আমি কচুর ঝোল রান্ধুম, কচু দিয়ে মাছের ঝোল, তাই ঝোলটা আমি একটু বেশি করেই দিলাম। এতক্ষণই ঝোল অবশ্য থাকবো না, যখন তরকারিটা আমার হয়ে যাবো না, ঝোলটা কিন্তু শুকায় অল্প হয়ে যাবো। দেন ঝোলটাও ফুটতে আরম্ভ করছে, দেখছেন? দেন ফুটতে আরম্ভ করছে, কইতে কইতে তরকারি ফুটেও গেছে। আমি এখন এরকম করে জোরে জাল দিয়ে এটা মিনিট 15 জাল দিয়ে নেব ভালো করে। তরকারিটা জল দিলে কিন্তু অল্প অল্প জাল দিলে হবে না, তরকারিটা জল দিয়ে জোরে জাল দিবেন একদম। যারে কয় আপনাকে ইংরেজি ভাষায় কি যেন কয় না, হাই ফ্লেম না কি যেন কয় না, এমন জোরে জাল দিবেন 15 মিনিট, দেখবেন কচু আলু সুন্দর সিদ্ধ হয়ে যাবো গা। আর যদি এরকম জোরে আগুন দিয়ে যদি 15 মিনিট রান্না করেন তাহলে তরকারিটা তো এমনিতে জাল হয়ে যাবো। দেন আমার তরকারিটা তো কিন্তু কচু আর আলু সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা জাল হয়ে গেছে। এবার আমি এই যে বাইজে রাখা মাছটি দিয়ে দেবো। ভাজা মাছটি তরকারিতে দিয়ে আমি আবারও মিনিট 3 সুন্দর করে জাল দিয়ে নেবো। তাহলে ঝোলটা একটু ঘন হয়ে যাব আর মাছের মধ্যে নুন ঝাল ঝোল সবই সুন্দর করে ঢুকে যাব। তাহলে মাছটাও খাইতে স্বাদ লাগবো আর মাছের সুগন্ধটা তরকারির সাথে মাখামাখি হয়ে যাবো, মানে মোটমাট দারুণ একটা সুন্দর একটা তরকারি হয়ে যাবো গা। দেন মাছ ভাজাগুলো দিয়ে আমি যে 15 মিনিট, 15 মিনিট না 3 মিনিট জাল দিছি, দেন তরকারির ঝোলও কতখানি শুকায় গেছে। আর যেই ওই যে জিরা দিয়ে ভাজে রাখছিলাম সেই জিরা ভাজাটি সুন্দর করে নিয়ে পাশ করে বাড়ি নিয়েছি পাটায়।
আর জিরা ভাজাটাও তরকারির মধ্যে দিয়ে সুন্দর করে এবার মিশাই নেবো। এবার একটা কথা কই দেখেন, ওই যে তরকারির মধ্যে মাছটি দিয়ে 3 মিনিট জাল দিছি, হে মাছের সুগন্ধটা তরকারির সাথে মিশে গেছে। আবার এই যে ভাজা জিরাটা বাইটে রাখছিলাম সেটাও দিয়ে দিছি, সেটাও তরকারির সঙ্গে মিশে গেছে। এখন তারা নামাই নেওয়ার পালা। জিরা বাটাটা তরকারিতে দিয়া আবার আমি 1 মিনিট মতো সুন্দর করে জাল দিয়ে নিছি। জাল দিয়ে নামাইছেন গাবলায়, দেখেন কত সুন্দর তরকারিটা দেখাইতেছে। আর এত সুন্দর একটা গিরান বেরোতেছে না, আপনারা না যদি রান্না করে খান বুঝবেন না যে গিরানটা যে এত সুন্দর বেরোতেছে। এবার চলেন, অনেক তো দেখা দেখি হইলো, গল্প হইলো, কথা হইলো, এবারে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। গরম গরম ভাতের সাথে ধোঁয়া আঠা এরকম রুই মাছের ঝোল দিয়ে গাঠি কচুর তরকারি, এর তো কোনো জুড়ি মেলা ভার। দেখেন কত সুন্দর দেখাইতেছে। আর ঝোলটা দেখেন কত সুন্দর গাঢ় হয়ে গেছে। গাঢ় তো হইবই, গাঠি কচু আর আলু দিয়ে যেহেতু রাঁধছি ঝোল তো গাঢ় হইবই। আর এমন গাঢ় গাঢ় গাঠি কচুর ঝোল দিয়ে ভাত মাখালে 2 গরস ভাত এমনিতেই বেশি খাওয়া যাইব। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখালে কিন্তু ফলো করতে ভুলেন না, ফলোটা কিন্তু আগে করবেন। এখন যেই আমি ভাত এক গরস মাখাইয়া মুহে দিছি, আমার তো মনে হচ্ছে কি যে একেবারে অমৃত মুহে দিছি, এত স্বাদ হইব হে তো আমি বুঝতেই পারিনি কা। আর কচুগুলো দেখেন কেমন মোমের মতো গইলা গেছে। দাঁড়ান মাছটা একবার ভেঙে দেখাই কেমন হয়েছে মাছটা। দেখেন মাছের ভিতরেও কি সুন্দর ঝোল ঝাল নুন সবই ঢুকছে, আর এত সুন্দর খাইতে হয়েছে হেয়ার করার মতো না। দেখেন ভাতের গরস আজকে বড় বড় দোয়া ধরছে। যাই হোক, যদি আমার এই রেসিপিটা আপনাকে ভালো লাগে ফলো করতে কিন্তু ভুলবেন না। আর গল্প কম করে আগে খাইয়ে নিয়ে দাঁড়ান। আর রেসিপিটা তাহলে আজকে এখানেই শেষ করলাম।